হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, এই বিপিএল নিয়ে কিন্তু অনেক ধরনের গুঞ্জন ছিল, এই বিপিএল এবার হবে কি হবে না, বিপিএল এর ভবিষ্যৎ কি, বা বিপিএল এর যে এই মানহীন ক্রিকেটার এবং ফ্রাঞ্চাইজি মালিকদের যে অনীহা, সব কিছু মিলে কিন্তু বিপিএল নিয়ে এবার অনেক বড় একটা সংখ্যার কারণ তৈরি হয়েছিল। কারণ বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুব একটা ভালো না এবং সরকারের পরিবর্তনের ফলে কিন্তু বাংলাদেশের বিপিএল নিয়ে কিন্তু অনেক বড় ধরনের একটা শঙ্কা ছিল যে বিপিএল আদৌ হবে কিনা। কিন্তু নতুন ক্রিকেট বোর্ড সভাপতি হওয়ার পরে তিনি কিন্তু আশ্বাস করেছেন যে বিপিএল হবে এবং সঠিক সময়ে বিপিএল হবে, এবং সেই জন্য যে দলগুলো গোছানো থেকে শুরু করে যা কিছু করা সেটা কিন্তু প্রাথমিক পর্যায়ে আছে এবং সেটা কিন্তু এখন অনেক দলই কিন্তু শুরু করে দিয়েছে। সেই সাথে বিগত মানে বিপিএলগুলোতে যে টিমগুলো অংশগ্রহণ করত তারা কিন্তু অনেকেই কিন্তু না খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। যেমন কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখনও খেলবে কিনা সেটার কিন্তু কোনো গ্যারান্টি কেউ দিতে পারছেন না। দেন চট্টগ্রামের যে আক্তার গ্রুপের যে ফ্রাঞ্চাইজি তারাও কিন্তু অনীহা দেখাচ্ছিলেন। সেই সাথে বরিশালের যে অনার্স তিনি গত আসরে বলেছিলেন যে বিপিএল যদি প্রফিট শেয়ারিং করা না হয় তাহলে কিন্তু তারা অংশগ্রহণ করবে না। সেই সাথে কুমিল্লাও কিন্তু এই সেম কথাটাই বলেছিল। তো এইটা যখন হলো এবং সরকার পরিবর্তন হয়ে গেল, বিসিবি সভাপতি পরিবর্তন হয়ে গেল, তখনই কিন্তু আসলে সবার মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছিল যে এবার বিপিএল হয়তো বাংলাদেশের যে সবচেয়ে বড় টুর্নামেন্ট বিপিএল সেটা মাঠে গড়াবে না। কিন্তু নতুন বিসিবি সভাপতি হওয়ার পরে কিন্তু সেটা প্রেক্ষাপটটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে এবং তিনি আশ্বস্ত করেছেন যে সঠিক সময়ে বিপিএলটা হবে এবং সঠিকভাবে সঠিক নিয়মে কিন্তু হবে। এবং এবার কিন্তু নতুন করে বিপিএল এ প্রফিট শেয়ারিং একটা সিস্টেম সেটা কিন্তু চালু করতে যাচ্ছেন এবং বিসিবি সভাপতি সেটা কিন্তু ইনশিওর করেছেন যে আইপিএল এর আদলে বাংলাদেশের বিপিএলটাকে সেইভাবে তিনি উপরের দিকে ওঠাবেন এবং আইপিএলে যেভাবে প্রফিট শেয়ারিং করা হয় সেই প্রফিট শেয়ারিং কিন্তু বিপিএলেও কিন্তু দেখা যাবে। এবং ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে তারা বসতে শুরু করেছেন, একে একে সবার ইন্টারভিউ নিচ্ছেন যে আসলে তাদের পরিকল্পনা কী বা তারা কীভাবে খেলতে চাচ্ছেন। সো এই যে যখন বিসিবি সভাপতি বললেন যে প্রফিট শেয়ারিং করবে, তখন যারা অনীহা দেখাচ্ছিল তারাও কিন্তু এখন আগ্রহ প্রকাশ করছে যে না, আমরা বিপিএলে দল দিব এবং বিপিএলে খেলবো। যেমন আক্তার গ্রুপ থেকে শুরু করে যারা যারা অনীহা দেখাচ্ছিলেন সবাই কিন্তু বলতেছে যে তারা বিপিএলে দল গঠন করবে এবং তারা দল করবে। এই যে প্রথমে তাদের অনীহা, তারপরে প্রফিট শেয়ারিংয়ের কথা শুনে তারা আবার দলে ব্যাক করা, এবং যখন তারা অনীহা দেখাচ্ছিলেন তখন অনেক ফ্রাঞ্চাইজি মালিক যারা পুরাতন চট্টগ্রাম ভাইকিংস বা চট্টগ্রাম কিংসের যারা আসলে অনার্স ছিলেন তারা কিন্তু নতুন করে চট্টগ্রাম টিমকে নেওয়ার জন্য একটা কথা বলা শুরু করে দিয়েছিলেন যখন আক্তার গ্রুপ না করে দিয়েছিলেন। বাট বিসিবি সভাপতি যখন বললেন যে প্রফিট শেয়ারিংটা হবে, তখন থেকে কিন্তু অনেকের মধ্যে এই ধরনের একটা আগ্রহ প্রকাশ করেছিলেন যে না, যদি প্রফিট শেয়ারিং হয় তাহলে কিন্তু তারা দলটা প্রত্যাহার করবে না এবং তারা নতুনভাবে দলটা গোছাবেন। সো এইটা নিয়ে কিন্তু বিসিবির মধ্যে একটা মধুর সমস্যার মধ্যে পড়ে গেছেন, কারণ অনেক ফ্রাঞ্চাইজি মালিক যারা বিগত দিনে বিপিএলের দলকে প্রতিনিধিত্ব করেছেন সব কিছু মিলে তারা কিন্তু এখন সবাই চাচ্ছেন দল নিতে, কিন্তু বিসিবি ওইভাবে না এগিয়ে তারা প্রফেশনাল ওয়েতে আগাচ্ছেন এবং প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি যারা নিতে যাচ্ছেন ওনারদের সাথে কিন্তু তারা ইন্ডিভিজুয়ালি বসছেন, বসে তারা পরিকল্পনা কি, তারা কি জন্য বিপিএল আসতেছেন, তাদের লাভ কি বা তাদের কি ইচ্ছা, সব কিছু শুনে বিসিবি একটা সিদ্ধান্ত নেবে যে আসলে কাদেরকে ফ্রাঞ্চাইজি মালিক হিসেবে ঘোষণা করা যায় এবং কোন দলগুলোকে অ্যাপ্রুভ করা যায়। সেই দিকে যদি আমি বলি তাহলে এবার সবচেয়ে বড় চমক সেটা হচ্ছে যে বাংলাদেশের সিনেমা জগতের সুপারস্টার শাকিব খান, তিনি কিন্তু হচ্ছে বিপিএল এ দল কিনতে যাচ্ছেন এবং তিনি আগ্রহ প্রকাশ করেছেন এইভাবে যে আইপিএল যদি শাহরুখ খানের একটা দল থাকে তাহলে বাংলাদেশে বিপিএল এ আমার কেন দল থাকবে না। এবং তিনি রিসেন্টলি তিনি একটা নতুন কোম্পানি বা তিনি একটা নতুন কোম্পানি খুলেছেন, সেটা হচ্ছে হার্লিন, একটা কসমেটিক্স জগতের আর কি। তো সেই তার কোম্পানিকে একটু হচ্ছে প্রমোট করার লক্ষ্যে তিনি কিন্তু বিপিএল আসতে চাচ্ছেন এবং সেখানে যদি তিনি সাফল্যতা পান এবং সাফল্যতা পেয়ে যান তাহলে কিন্তু তিনি সেখানে থেকে যাবেন, এরকম কথাও তিনি কিন্তু বলেছেন। এবং গতকালকে বিসিবিতে কিন্তু হার্লিনের পক্ষ থেকে কিন্তু বিসিবির সভাপতির সাথে কথা বলা হয় এবং বিসিবির পরিচালকদের সাথে তারা কথা বলে, তারা সাক্ষাৎকার দেয়। সো সাক্ষাৎকার থেকে বের হয়ে এসে তারা কিন্তু একটা খুশির খবর দিয়েছেন যে হ্যাঁ, বিসিবি থেকে আমরা পজিটিভ একটা নিউজ পেতে যাচ্ছি এবং আমরা দল গঠন করার জন্য কিন্তু ওই ধরনের অ্যাপ্রুভাল কিন্তু পেতে যাচ্ছি। সো পরবর্তী বোর্ড সভায় হয়তো সেই সিদ্ধান্তগুলো জানিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশের বিপিএল যখন প্রফিট শেয়ারিং করার চিন্তা করছে এবং আগেও যখন করা হইতো, যখন যেমন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পরিচালক তিনি নাফিজে কামাল, তিনি অনেকবারই বলেছেন যে প্রফিট শেয়ারিং যদি করা না হয় তাহলে তারা বিপিএল দল গঠন করবে না। সেই সাথে বরিশালের মালিক তিনি ওই সেম কথা বলেছিলেন। মানে বড় যারা বেশি সাফল্যতা পেয়েছে তারা কিন্তু সবাই এই কথাটাই বলেছেন, কারণ আইপিএল বলেন, পিএসএল বলেন, সব জায়গায় কিন্তু ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে প্রফিট শেয়ারিংটা করে এবং প্রফিট শেয়ারিং করলে হয় কি যে একটা ফ্রাঞ্চাইজি তারা তো অবশ্যই এখানে আসে একটা বিনিয়োগ করে সেখান থেকে একটা প্রফিট তোলার জন্যে। বাট বাংলাদেশের বিপিএলে এখন পর্যন্ত যতগুলো আসর হয়েছে সবগুলো আসরে কিন্তু কোনো প্রফিট শেয়ারের তো দূরে থাক, সবাই কিন্তু ক্রিকেটে আসে হয়তো 2-3 বছর তারা দলটা একটা ফ্রাঞ্চাইজিকে কন্টিনিউ করে, এরপরে কিন্তু তারা পারে না, কারণ এখানে তাদের কোনো প্রফিট নাই, বিনিয়োগ ঠিক হচ্ছে বাট সেখান থেকে কোনো প্রফিট হচ্ছে না। সো এই জন্য কিন্তু অনেকেই আগ্রহ হারিয়ে ফেলছেন, যেমন বেক্সিমকো গ্রুপ থেকে শুরু করে অনেক বড় বড় গ্রুপ কিন্তু এখান থেকে চলে গেছে। বাট যখন প্রফিট শেয়ারিং হবে তখন কিন্তু তাদের একটা ভালো সুযোগ থাকবে, একটা অঙ্ক বিনিয়োগ করলে সেখান থেকে ওই অঙ্কটা বা তার বেশি অঙ্ক কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা আছে। সো এইসব বিষয় কিন্তু বর্তমান সভাপতি কিন্তু তিনি মাথায় রেখেছেন এবং বিপিএলটাকে আইপিএল এর পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যত কিছু করা দরকার, যা কিছু করা দরকার, তিনি কিন্তু সেটা করার লক্ষ্যে কিন্তু সামনের দিকে আগাচ্ছেন এবং তিনি সেইভাবেই কিন্তু আগাচ্ছেন। এবং সেই সাথে আমরা বিগত বিপিএলগুলো শুরুর আগে আমরা বিদেশি কিছু ফ্রাঞ্চাইজি মালিকদের আগ্রহ দেখেছিলাম যে তারা বিপিএল এ দল কিনবে, যেমন বর্তমানে সিপিএল বলেন, এসি টি20 বলেন বা দুবাইয়ের যে লিগগুলো হয়, সবগুলো লিগে কিন্তু আইপিএল এর যে অনার্স আছে তাদের কিন্তু একটা করে বা দুইটা করে দল কিন্তু তারা সেই সব লিগে খেলান। সেই ক্ষেত্রে বিপিএল এ কিন্তু রাজস্থান রয়্যালস থেকে একটা প্রপোজাল দিয়েছিল এবং লখনৌ সুপার জায়ান্টের মতো একটা এরকম একটা বড় ধরনের জায়ান্ট টিম তারা কিন্তু বিপিএল এ দল কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু বিপিএল এর এই সিদ্ধান্ত বা বাইরের ফ্রাঞ্চাইজিকে ফ্রাঞ্চাইজি মালিক হিসেবে না ঘোষণা করা বা তাদের দল না দেওয়ার পিছনে গত বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন তিনি সেই বড় ভূমিকাটা পালন করেছেন। কারণ তিনি চাচ্ছিলেন না যে অন্য কেউ এসে এখানে তার উপর দিয়ে কথা বলুক বা অন্য কিছু করুক, কিন্তু সেই কাজটা যদি তখন করা হতো তাহলে বিপিএল এর মানটা কিন্তু এখন অনেক উপরে উঠে যেত। আপনি চিন্তা করে দেখেন যে 2012 সালে যখন বিপিএল শুরু হয় তখন এই বিপিএল নিয়ে কত হাইপ ছিল। 12 এবং 13 সালের যে বিপিএল দুইটা ছিল তখন কিন্তু আইপিএল এর পরে বিপিএল এর স্থানটা কিন্তু ছিল ওই লেভেলের। আপনি কোন প্লেয়ার নাই যে বিপিএল এ খেলে যায়নি, যে প্লেয়ারটা আইপিএল এ খেলেছে সেই প্লেয়ারটা কিন্তু বিপিএলেও খেলে গেছেন। এরপর থেকে আসলে বিপিএল এর যে হচ্ছে ফিক্সিং কাণ্ড, বিপিএল এক আসরে হচ্ছে আরেক আসরে হচ্ছে না, প্রত্যেক টুর্নামেন্টে হচ্ছে ফ্রাঞ্চাইজি মালিক চেঞ্জ হচ্ছে। সো এইসব কারণে কিন্তু বা দলের নামটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি আইপিএল এর কথা চিন্তা করে দেখেন, শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু নাম কিন্তু ওইভাবে চেঞ্জ হয় না, বা যে স্টেট থেকে শুরু করে সেই স্টেটও কিন্তু পরিবর্তন হয়নি। সো তাদের কিন্তু একটা হিউজ একটা ফ্যান বেজ আছে, বাট বাংলাদেশের বিপিএল এর কিন্তু ওইরকম ফ্যান বেজ নেই, শুধুমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছাড়া। কুমিল্লা ভিক্টোরিয়ান্সে তারা প্রথম দুইটা আসরে সিলেটের নামে তারা দল করেছিলেন, কিন্তু সেখানে সফলতা না পাওয়ার কারণে তারা কিন্তু নিজস্ব যে তাদের নাম কুমিল্লা ভিক্টোরিয়ান্স সেটাতে কিন্তু তারা অনেক বড় সাফল্যতা পেয়েছে এবং তাদের যে দলটা তারা কিন্তু অনেক পুরাতন দল, বিপিএল এর সবচেয়ে পুরাতন দল এবং সবচেয়ে সফল দল, এবং তাদের কিন্তু হিউজ একটা ফ্যান বেজ আছে। সো বিসিবির উচিত যে নামগুলোকে ঠিক রেখে অনার্স বা ফ্রাঞ্চাইজির মালিক চেঞ্জ হোক, বাট নামগুলো ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু দলের প্রতি যে মানুষের ইমোশন বা ফ্যান বেস সেটা কিন্তু ঠিক থাকবে। সো এইভাবে যদি বিপিএলটা হয় তাহলে কিন্তু বিপিএল একটা সময় আইপিএল এর কাছাকাছি চলে যাবে। আমরা যদি এখন বর্তমানে পিএসএল এর দিকেও তাকাই তাহলে কিন্তু পিএসএল আমাদের থেকে অনেক দূর এগিয়ে গেছে এবং তারা প্রফিট শেয়ারিং করে, তাদের ভালো ভালো স্পন্সর আছে, ভালো ভালো প্লেয়ার আছে, ভালো প্লেয়ারদের ভালোভাবে স্যালারি দেয়। সো সব কিছু মিলায় কিন্তু বিপিএলকে ঢালাও করে এবং নতুনভাবে শুরু করার একটা চিন্তা ভাবনা করা হচ্ছে। সো দেখা যাক সামনের দিনগুলোতে কি হয় এবং সর্বশেষ যত খবরই আসুক না কেন বিপিএল এর সব খবর কিন্তু আমার এই চ্যানেলে পাবেন। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।